নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, ঘরের মাঠে মোহনবাগানের বিরুদ্ধে 3-1 গোলে হারার পর কাকে দোষ দিচ্ছে নর্থ ইস্টের কোচ জুয়ান বানালি? মোহনবাগান পিছিয়ে থেকেও 3-1 গোলে জেতার পর কি বলছে মোহনবাগানের ইন্টারিয়াম কোচ Clifford মিরান্ডা, এবং ম্যাচের পর player of the match Aniruddha Thapa match নিয়ে কী বললো আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই নর্থ ইস্টের কোচ জুয়ান বনালি ম্যাচের পর কি বলল। ম্যাচের পর যখন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে জুয়ান বানালিকে প্রশ্ন করা হয়, জুয়ান আজকে ঘরের মাঠে 3-1 গোলে হেরেছো, এই ম্যাচ থেকে তুমি কি শিক্ষা পেয়েছো? জুয়ান বানালি বলেন, আমি তো বলবো আমার খেলোয়াড়রা যথেষ্ট ভালো খেলেছে, 10টা খেলোয়াড় নিয়েও আমরা যেভাবে লড়াই করেছি সেটা ভালো। তবে মোহনবাগান অনেক ভালো টিম, তার মধ্যে ওরা 10টা প্লেয়ারের অ্যাডভান্টেজ পেয়ে গেছিলো আমাদের, তাই ম্যাচটা আমাদের হাত দিয়ে বেরিয়ে গেছে। এবং রেফারিং নিয়ে আমি আর কি বলবো, ভারতীয় রেফারিরা একদম জঘন্য খেলাচ্ছে। সেকেন্ডটা আমি মানছি যে ঠিক আছে, সেকেন্ড এটা ইয়েলো কার্ড ছিল, কিন্তু ফার্স্টে যেটা ইয়েলো কার্ড দিয়েছিল টংডংবাকে, সেটা মোটেও ইয়েলো কার্ডের ফাউল ছিল না। তাই ভারতীয় রেফারিরা যখনই ভুলভাল করে তখনই দলকে সাফার করতে হয়। অর্থাৎ নর্থ ইস্ট যে 10টা প্লেয়ার হয়েছিল তার দোষ কিন্তু জুয়ান বেনালি তিনি রেফারি হারিশ কুন্ডুকে দিচ্ছে। তো জুয়ান বেনালিকে জিজ্ঞেস করা হয়, এর পরের ম্যাচ তোমাদের বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে তাদের হোম গ্রাউন্ডে, সেই ম্যাচের জন্য তোমাদের প্রিপারেশন কেমন হবে? জুয়ান বানালি তিনি বলেন, আজকের এই হারটা আমরা ভুলে যেতে চাই, এর পরের ম্যাচে আবার আমরা নতুন করে শুরু করতে চাই। প্লে অফসের জন্য আমাদের টপ সিজার থাকতে হবে, এখনও আমাদের হাতে অনেক কটা ম্যাচ আছে, তবে এইবার থেকে আমাদেরকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে, সমস্ত ম্যাচ জিততে হবে অথবা ম্যাচ থেকে কমপক্ষে 1 পয়েন্ট নিতেই হবে। তাই এইবার আমাদেরকে অবশ্যই ঘুরতে হবে এবং আশা করব বেঙ্গালুরুর বিরুদ্ধে আমরা জয়ের রাস্তায় আবার ফিরব। তো বন্ধু, এইবারে শুনুন ম্যাচের পর মোহনবাগান দলের ইন্টারিয়াম কোচ Clifford মিরান্ডা কি বলে। আজকে যে মোহনবাগান 3-1 গোলে জিতেছে সেটা নিয়ে আপনি হ্যাপি? Clifford মিরান্ডা তিনি বলেন, অবশ্যই ছেলেরা ভালো পারফরমেন্স করেছে তাই খুশি। আমাদের কোচ জুয়ান ফের্নান্ডো তিনি নেই, সেই জায়গায় আমি কোচিং করিয়েছি, সেই জন্য আমি নিজেকে আরও গর্বিত মনে করি। আমার দলে এখনও অনেক মিডফিল্ডারের খেলোয়াড়রা কিন্তু চোটগ্রস্ত আছে, সাহালের মতো ভালো প্লেয়ারকে আমরা পাইনি, গ্ল্যানের মতো ভালো প্লেয়ারকে আমরা মিস করছি। তাছাড়াও আনোয়ার আলীকে আমরা এখনও 2 মাস মিস করব, আশিক কুরুনিয়ানের মতো প্লেয়ার আমাদের চোট খেয়ে বাইরে বেরিয়েছে। তো আমাদের দলে কিন্তু একাধিক চোট আছে, তা সত্ত্বেও যে আমরা এই মুহূর্তে ম্যাচ জিতছি সেটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। Clifford মিরান্ডাকে প্রশ্ন করা হয় এর পরের ম্যাচ মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, এবং পল মিসফিল্ড Clifford মিরান্ডাকে প্রশ্ন করছিল, তিনি বলেন, আমার কাছে সেরা ম্যাচ হচ্ছে মুম্বাই ভার্সেস মোহনবাগান, যেটা লাস্ট সিজন খেলেছিল মুম্বাই ফুটবল অ্যারিনাতে, ওইটা আমার কাছে আইএসএল এর এখন অবধি বেস্ট ম্যাচ। এই হাই প্রেশার ম্যাচটায় আপনার কি পরিকল্পনা হবে? Clifford মিরান্ডা তিনি বলেন, ওই ম্যাচে আমি মোহনবাগানের সঙ্গে কিন্তু যুক্ত ছিলাম না, তবে আমি ম্যাচটা দেখেছি, ম্যাচটা ভালো হয়েছে। মুম্বাই ওদের দলে অনেক ভালো কোয়ালিটি প্লেয়ার আছে, মুম্বাই তারা কিন্তু এখনও অবধি হারিনি এবং আমরাও এখনও হারিনি, তাই ম্যাচটা ভালো হবে আশা করছি। দুটো কোয়ালিটি টিমের বিরুদ্ধে লড়াই ভালো হবে। আমাদের হাতে সময় কম, গুয়াহাটি থেকে আবার কলকাতায় ফিরতে হবে, কলকাতায় আবার দুদিন প্র্যাকটিস করে আবার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে আমাদের অনেকটা পথ যাতায়াত করতে হবে, তাই খেলোয়াড়দেরকে যতটা পারবো রেস্ট দেওয়ার চেষ্টা করব এবং আশা করবো মুম্বাইয়ের বিরুদ্ধে আমরা ভালো ফলাফল করি। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে hero of the match Anirudh Thapa. Player of the match Anirudh থাপাকে প্রশ্ন করা হয়, অনিরুদ্ধ তোমার হাতে ইনজুরি লেগেছিল এবং সেইখান থেকে আজকে দলের জন্য সেরা পারফরমেন্স দিয়েছো, এই নিয়ে কি বলবে? অনিরুদ্ধ থাপা তিনি বলেন, আমি প্রত্যেক ম্যাচেই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সব ম্যাচ সমান যায় না, তবে আমি আমার দিক থেকে সেরাটা দেওয়ার চেষ্টা করছি এবং আমি চাই আমার দলের জন্য গোল করে কন্ট্রিবিউট করার, তবে গোল না হলেও অ্যাসিস্ট করব। তো আমি সবসময় চাই আমার সেরাটা দিয়ে দলকে যাতে উইনিং ট্র্যাকে ফেরানো। এবং অনিরুদ্ধ থাপাকে জিজ্ঞেস করা হয়, এই দলে তুমি এখন অবধি কতটা সেটেল মনে হয়েছে? অনিরুদ্ধ থাপা তিনি বলেন, ম্যানেজমেন্ট খুব ভালো, কোচ খুব ভালো, এই দলের প্লেয়াররাও খুব ভালো, আমাকে একবারও মনে হতে দেয়নি যে এই দলে আমি নতুন এসেছি, সবাই আমার সঙ্গে সমস্তটা শেয়ার করছে, তাই মোহনবাগান দলে আমি যুক্ত হতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করি। তো বন্ধুরা, এইটাই হলো ম্যাচের পর দুই দলের কোচ ও খেলোয়াড় কি বললো। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে আর নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।